আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের দোপেয়াজা। চিংড়ি মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, আমার এই রেসিপি ফলো করে অবশ্যই একবার রান্না করে দেখুন। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি ভীষণ সুস্বাদু হয়েছে এই রেসিপি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে তৈরি করেছি এই রেসিপি। এই রেসিপির জন্য আমি বড় সাইজের তিনটা চিংড়ি মাছ নিয়েছি। এই মাছগুলোকে প্রথমে আমি একটু মেরিনেট করে নিব। মেরিনেট করার জন্য দিয়ে দিব আমি এক খণ্ড লেবুর রস। লেবুর রসটা দিলে চিংড়ি মাছের গায়ে যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা চলে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা মাছের অনুপাতে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এই চারটি উপকরণ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এখানে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে মাছের গায়ে এই সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এভাবে মেরিনেট করে মাছটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে আমি চলে যাচ্ছি রান্না করার জন্য। রান্না করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটাকেও ভালো করে গরম করে নিতে হবে। সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম এখানে কিছুটা তেল। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। এবার একটি একটি করে মাছ আমি দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখানে অতিরিক্ত ভাজার প্রয়োজন নেই, জাস্ট হালকা ভেজে নিতে হবে। বেশি ভাজলে মাছগুলো শক্ত হয়ে যায়, মাছটা খেতে ভালো স্বাদ আসে না। দেখুন সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি মাছগুলোকে একটি সার্ভিং বলে তুলে নিচ্ছি। এই রেসিপিটি ফলো করে বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন, ভীষণ সুস্বাদু হয় এই রেসিপি। এখন অবশিষ্ট তেলের মধ্যে দুই কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি। তারপরে একটু হালকা হাতে নেড়ে চেড়ে এটাকে গোল্ডেন কালার করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু চিংড়ি মাছের দো পেঁয়াজা, পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে বেশি সুস্বাদু হয়। পেঁয়াজগুলোকেও আমি বেশি চিকন করে কাটিনি, দেখে হয়তো বুঝতে পারছেন, একটু মোটা মোটা করে কেটেছি। এভাবে যদি কাটেন সেক্ষেত্রে এই চিংড়ি মাছের দো পেঁয়াজায় পেঁয়াজগুলো একটু আস্ত আস্ত থাকবে আর ভিতর থেকে একদম সফট জুসি হবে। এতে করে এই চিংড়ি মাছের দো পেঁয়াজাটা খেতে বেশি সুস্বাদু হয়। পেঁয়াজগুলোকে অনবরত নেড়েচেড়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এই পর্যায়ে এখন ভালো করে মশলাগুলোকে আবারও কষিয়ে নিতে হবে এবং ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা ঘ্রাণ গিয়ে একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বের না হয়ে আসে। সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিব।
যেহেতু আমি গুঁড়া মশলা অ্যাড করব, তাই কিছুটা পানি দিয়ে যদি আমি গুঁড়া মশলাগুলো দেই সেক্ষেত্রে গুঁড়া মশলা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, মশলা দিয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তাই অবশ্যই এখানে আপনারা গুঁড়া মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে তারপরে গুঁড়া মশলাটা দিয়ে দিবেন। এক এক করে সব ধরনের গুঁড়া মশলা এখন আমি ব্যবহার করব। প্রথমে এখানে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। সব ধরনের গুঁড়া মশলা দেওয়া কমপ্লিট। এবার আমি এটাকে খুব ভালো করে কষাবো। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে আমি খুব সুন্দরভাবে চার পাঁচ মিনিট ধরে মশলাগুলোকে কষিয়ে নিব। এখানে আপনারা যদি একটু ঢাকনা দিয়ে ঢেকে একটু দুই মিনিট রাখেন, তারপরে ঢাকনাটা তুলে আবার দুই মিনিট ধরে কষান, মানে মোটামুটি চুলার আঁচ একদম কমিয়ে তিন চার মিনিট ধরে ভালো করে কষিয়ে নেন, সেক্ষেত্রে এই মশলাটা খেতে খুবই টেস্টি হয়। আমি এখন দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই। দেখতেই পাচ্ছেন মশলাটা কষিয়ে কষিয়ে আমি একদম উপরে তেলটা উঠিয়ে তারপরে টক দইটা ব্যবহার করেছি। এতে করে টক দইটা দেওয়ার পরে আর পানি ছেড়ে দেওয়ার কোনো ভয় থাকে না। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। টক দইটা দিয়ে আমি চুলা রাসটা বাড়িয়ে ভালো করে কষিয়েছি। এখন আমি একটি একটি করে সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে মাছগুলোকে নেড়ে চেড়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি মাছগুলোকেও দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে, যাতে করে মাছের মধ্যে মশলার গ্রেভিটা খুব ভালোভাবে ঢোকে। সুন্দরভাবে আমি কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে পানি। হাফ কাপ পানি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে পানির সঙ্গে মাছগুলোকে মিশিয়ে নিলাম। দেখুন সুন্দর একটা কালারও চলে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে যে রেসিপিটা কতটা সুস্বাদু হবে। এখন আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি আর দুটো কাঁচামরিচ, এতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার আর কি, ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব পাঁচ মিনিট। আর চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারবেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে এই রেসিপি। দেখতে যেমন সুন্দর কালার, খেতে তেমনি ভীষণ সুস্বাদু এই রেসিপি। অবশ্যই বাসায় রেসিপিটি ফলো করে একবার ট্রাই করবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।